নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে, কেমন? তা এখন তো সারাদিনের ব্লগ না, আজকে আমি দুটো রান্নার রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। তা সেই রান্না দুটো কী কী চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, কেমন? এই যে মুসুরের ডাল ভালো করে ধুয়ে একটু তেল আর নুন দিয়ে দিয়েছি প্রেশারে। ঢাকাটা আটকে আমি গ্যাসে বসিয়ে একটা সিটি মেরে নেব। চলো আগে ডালটা সিটি মারতে বসাই, তারপরে বলছি কি করবো এটা দিয়ে। এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে দেখো তেলটা বসে, তেলটা কালো কালো, তার কারণ এই যে মাছটা ভাজা করেছি বলে তেলটা কালো হয়ে গেছে। আর ইলিশ মাছের যে মুড়োটা ছিল সে মুড়োটা দিয়ে আজকে আমি এই মুসুরির ডালটা করব, ঠিক আছে? তাই মুড়োটা দিয়ে দিলাম। চলো মুড়োটা ভেজে নিই। মুসুরির ডাল দিয়ে মানে মুগ ডাল দিয়ে তো আমরা সবাই খাই, ইলিশ মাছের মুড়ো দিয়ে মুগ ডাল। তা মুসুরির ডাল দিয়েও খেয়ে দেখবে ভালো লাগে। তা আজকে আমি করছি মুসুরির ডাল দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে, ঠিক আছে? তো চলো মুড়োটাকে ভালো করে ভেজে তুলে নিই। এই মুড়োটা ভেজে তুলে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো গোটা জিরে। মশলাটা একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করে রেখেছি, নুন দিয়ে সেদ্ধ করেছি আর হলুদও দিয়ে দিলাম। ডালটা সব দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি, কারণ খুব পাতলাই ডাল আবার ভালো লাগে না। আর এখানে মুড়োটা যে ভেজে রেখেছি এটাকে আবার একটু ভেঙে নেব। খুব গরম, সবে তো নামিয়েছি ভেজে। দাঁড়াও একটু ঠান্ডা হোক, ততক্ষণ ডালটা একটু ফুটে উঠুক, তারপর এটা ভেঙে নেব। এই দেখো ডালটা একদম টকবক করে ফুটে উঠেছে, আর মাছের মুড়োটা ভেঙে ভেঙে রেখেছি, দিয়ে দিলাম। একটু নুনটা চেক করে নিয়ে ব্যাস তারপরে নামিয়ে দেবো। একটু নুন লাগতো দিয়ে দিয়েছি। এবার চলো গ্যাসটা অফ করে নামিয়ে নিই। এই যে হয়ে গেছে ইলিশ মাছের মুড়ো দিয়ে মুসুরির ডাল।
একটা রেসিপি হলো। আর এবার ইলিশ মাছটা কী করে রান্না করব সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব, কেমন? এই যে চলে এসেছি ইলিশ মাছ নিয়ে। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। মাছটা একদম হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একদমই হালকা করে মাছটা ভাজবো। আর আজকে মাছটা রান্না করব আমি আলু আর বেগুন দিয়ে। তার জন্য দেখো এখানে আলু বেগুন কেটে ধুয়ে রেখেছি। আর এই মাছে দেব লঙ্কা বাটা। তা পাকা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি ধুয়ে, একটু জল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। তাহলে চলো এবার মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিই, কেমন? অল্প অল্প করে ভেজে নেবো মাছগুলো। ইলিশ মাছ বেশি ভাজলে না টেস্টটা পাওয়া যায় না, সে কারণে আমরা এই ঝোলটা না ভেজেও করি, কিন্তু আজকে একটু হালকা করে ভাজবো। চলো আমার হয়ে গেছে, মাছটা তুলে নেব। এই যে চারটে তুলে নিয়েছি, আবার চারটে দিয়েছি, এটাও তুলে নেবো। এইভাবে সব মাছগুলো সব ভেজে নিয়েছি। তেল একটু তুলে রাখলাম বাটিতে, কারণ আমার রান্নার জন্য অতটা তেল লাগবে না, তাই তেল একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমার এই আলু বেগুনগুলো আমি সব এখন দিয়ে দেব। আলু বেগুনগুলো সব দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি নুন হলুদটা দেবো। নুন দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নুন হলুদটা মিশিয়ে দেবো। লঙ্কাগুলো পেস্ট করে নিয়ে এখন এবার লঙ্কাটা পেস্ট করে নেব আলু বেগুনটা ভাজা ভাজা হতে হতে। চলো এটা এদিকে হোক, ওদিকে আমি লঙ্কাটা পেস্ট করে নিই, কেমন? লঙ্কাটা বেটে নিয়েছি, এদিকে আলু বেগুনটা মোটামুটি হয়ে এসছে একদম ভাজা। চলো এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেব, নুন হলুদ দেব আর একটু চিনি দেব। তারপর আঁচটা কমিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
ও ওই মাছ খাবে বলছে।
নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেব। আমাদের তান খেতে চাইছে দুদিন ধরে পাবদা মাছ। তা পাবদা মাছ আর বাজারে এখন পাচ্ছে না, দুদিন ধরে খোঁজ করে।
তানের বাবা খুঁজছে, এদিকে তানের মা খুঁজছে, তানের মামা খুঁজছে, কেউ পাচ্ছে না। পাবদা মাছ আসছে না আর কি দুদিন ধরে। তা আমার হ্যালো মিস্টার আবার ইলিশ মাছ খায় না, কাটা মাছ নিয়ে এসছে। আর আমাদের কাকিমাটা খায় না, বাড়িতে যে থাকে, ওদের দুজনের জন্য কাতলা মাছ আছে, তা কাতলা মাছই রেখেছি আমি তানের জন্য ভেজে, কারণ ইলিশ মাছের এত কাটা না, ও খেতে পারবে না, যতই বেছে খাওয়াক বাচ্চা ভয় লাগে যদি গলায় টলায় আটকে যায়, তো সেই কারণে সেটাই কাকিমা বলছিল যে ওই মাছ পাচ্ছে না। তা চল একটু চিনি দিয়ে দিই, এবার হাতটা ধুয়ে নিই। তারপর একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর এদিকে একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প করে একটু জল দিয়ে মশলাটা ভালো করে আঁচটা কমিয়ে একটু কষিয়ে নেব। চলো এবার আঁচটা কমিয়ে দিই, মশলাটা কষা হোক, তারপর আবার ফিরে আসছে। মশলাটা না কষা হয়ে এসছে। চলো এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিই আমি। ঝোলটা দিয়েছি, এবার ঝোলটা ভালো করে জাল হলে ফুটে গেলে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে ভালো করে, এবার চলো ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। খুব আলতো করে করে ই করতে হয়, নাহলে না মাছ আবার ভেঙে যায়। একটুখানি আটা নিলাম জলে, এটা গুলে দিয়ে দেব। চলো এবার ভালো করে ঝোলটা ফোটার অপেক্ষা। নুনটা একবার চেখে নেব, যদি ঠিক থাকে তো ভালো, আর লাগলে একটু দিয়ে দেবো, ব্যাস। মাছটা একদম রেডি হয়ে গেছে, কেমন টকবক করে ফুটছে দেখো। এবার গ্যাসটা অফ করে মাছটা আমি ঢেলে নেব, কেমন? তো চলো গ্যাসটা অফ করে মাছটা নামিয়ে নিয়ে আগে। এই যে বেড়ে নিয়েছি, আরও সব থালায় বাটিতে ভরা আছে, তো যাই হোক শুধু এটাই দেখালাম। তো চলো আজকে দুটো রান্নার রেসিপি, ইলিশ মাছ কাঁচা লঙ্কা আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, আর ওদিকে হলো ইলিশ মাছের মুড়ো দিয়ে মুসুরির ডাল। এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার ফিরে আসি আর এখন নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।